একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার সাথে সাথে এই তিনটা সেটিংস এক্ষুনি ঠিক করে নাও। আপনারা একটা চ্যানেল খুলতে হয় খুলেন, ভিডিও আপলোড করতে হয় আপলোড করেন, কিন্তু আপনাদের সেই ভিডিওতে ভিউজ বাড়ে না, সাবস্ক্রাইব বাড়ে না, তখন আমাকে মেসেজ করো যে ভাই ইউটিউবে ভিউজ কেন বাড়ছে না, নতুন চ্যানেল খুলেছি তাও ভিউজ বাড়ছে না, কি করে বাড়বে? আপনারা যদি এই সেটিংসগুলো ঠিক না করেন, একটা চ্যানেল খোলার পর যে সেটিংসগুলো করতে হয় সেগুলোই আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো চলো নতুন চ্যানেল খোলার পর যে সেটিংসগুলো করতে হবে সেগুলোকে দেখিয়ে দিই। আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে এসেছি একটা নতুন চ্যানেলকে নিয়ে। আমি এই চ্যানেলটি খুলেছিলাম 134 দিন আগে, আর তখনই একটা ভিডিও আপলোড করেছিলাম, কোনো সেটিংসই ঠিক করে নেই ওয়াইটি স্টুডিওর মধ্যে এসে, সেজন্যই কিন্তু এই ভিডিওগুলোতে একটা ভিউজ আসেনি, 0 সাবস্ক্রাইবার। তো এই নতুন চ্যানেল খোলার পর ওয়াইটি স্টুডিওর মধ্যে এসে যে সেটিংস কটা আপনাদেরকে অবশ্যই করতে হবে সেগুলো আপনারা দেখে নিন। আপনারা এই লোগোর ওপরে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করছি। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এটার উপরে ক্লিক করে দেবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যানার সেট করেছি আর এখানে লোগো সেট করেছি, আপনারা এই দুটো করে নেবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, এখানে আপনারা যে ভিডিও বানাবেন সেই ধরনের একটা ডেসক্রিপশন এখানে লিখে দেবেন আপনার অভিজ্ঞতা অনুযায়ী। তার নিচে হচ্ছে লিঙ্কস, এখানে হচ্ছে social media links, Facebook, Instagram, টেলিগ্রামের লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন। তার নিচে হোম ট্যাব, এটাই হচ্ছে আসল সেটিংস। আপনারা এই হোম ট্যাবের মধ্যে প্রবেশ করবেন বা ক্লিক করে দেবেন। এটা দেখবেন আপনাদের অফ থাকবে, দুটোই অফ থাকবে। আপনারা প্রথমটা অন করে দেবেন, তাহলে কিন্তু ফর you সেটিংসের নিচে সেটাও অন হয়ে যাবে অটোমেটিক। সেটিংসটা অন করার পর আপনারা মোর সেটিংসের ওপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পাচ্ছেন for you settings, content type, videos, shorts, live streams, এগুলো আমার কিন্তু অন রয়েছে। আপনাদের যদি অফ থাকে অবশ্যই আপনারা এগুলোকে অন করে দেবেন। তার নিচে দেখতে পাচ্ছেন অল কন্টেন্ট রিকমেন্ডেড, এটা আপনারা অবশ্যই অন রাখবেন। তো এবার আপনারা এখান থেকে বার হয়ে আসবেন। এখানে কাজটা হয়ে গেল। এখন আপনারা এখানে দেখতে পাবেন সেটিংস, এটার উপরে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করবেন। এখানে আপনারা দেখবেন পুশ নোটিফিকেশন প্রথমে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কমেন্ট আমার ইম্পর্টেন্ট করা রয়েছে। আপনারা এখানে চাইলে অল করতে পারবেন, নান করতে পারবেন। তো আপনাদের ইচ্ছা মতো একটা রেখে দেবেন। তার নিচে দেখতে পাবেন analytics, achievement, policy, earn, updates, এগুলো আমার সব অন রয়েছে। এগুলো আপনারা অন করে রাখবেন, তাহলে আপনারা ইউটিউবের তরফ থেকে ইম্পর্টেন্ট মেসেজগুলো পাবেন। তার নিচে দেখতে পাবেন অডিয়েন্স, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার নো করা রয়েছে।
এখানে আপনার যদি ইয়েস থাকে তাহলে আপনারা অবশ্যই নো করে দেবেন। নো করলে কি হয় জানেন তো? নো করলে আপনাদের ভিডিওগুলো সব রকম দর্শকদের কাছেই পাঠাবে ইউটিউব। তো এটা আপনারা নো রেখে দেবে। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে অবশ্যই এই সেটিংস করা অন করে নেবে, তাহলে কিন্তু ওয়াইটি স্টুডিওর সেটিংস কমপ্লিট হয়ে যাবে। এরপর কিন্তু আপনাদেরকে ক্রোম ব্রাউজারে গিয়ে ডেস্কটপ সাইট অন করে ইউটিউব সেটিংস অন করে নিতে হবে ক্রোম ব্রাউজার থেকে। ওটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট সেটিংস, তো সেটাও আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো ক্রোম ব্রাউজারে চলে যাই। আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, এখানে সার্চ করবেন studio.youtube.com। সার্চ করলে আপনারা এখানে পাবেন ইউটিউব স্টুডিও, তার নিচে লগ ইন, তো লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর ডেস্কটপ মোডে আপনাদের ইউটিউব স্টুডিওটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর আপনারা একটু জুম করে নেবেন, নিচের দিকে দেখতে পাবেন সেটিং অপশন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেনারেলে রয়েছে, তার নিচে চ্যানেল। তো এখানে এসে দেখবেন বেসিক ইনফোতে চলে আসবে। তো কান্ট্রি আমার ইন্ডিয়া করা রয়েছে, তার নিচে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো কিন্তু আমি সেট করেছি আমার ভিডিও রিলেটেড কিওয়ার্ড এগুলো। তো আপনাদের ভিডিও রিলেটেড কিওয়ার্ড এখানে সেট করে দেবেন। তার পাশে দেখতে পাচ্ছেন ফিউচার ইলিজিবিলিটি, এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের এই প্রথমটাই কিন্তু এনাবেল থাকবে, এই মাঝেরটা কিন্তু এনাবেল থাকবে না, তার নিচেরটাও কিন্তু এনাবেল থাকবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচেরটা আমার ইলিজিবল, মাঝখানেরটাও কিন্তু আমার ইলিজিবল ছিল, এটা আমি এনাবেল করে নিয়েছি। তো আপনারা এই তিনটেই কিন্তু এনাবেল করে নিতে হবে। তো কিভাবে করবেন? তো এই মাঝেরটা ইলিজিবল থাকবে, এটার উপরে ক্লিক করবেন। এখানে আপনারা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে আপনাদের ইউটিউব চ্যানেলটাকে, তাহলে কিন্তু এনাবেল হয়ে যাবে। তার নিচেরটা ইলিজিবল আছে, এটা এনাবেল করার জন্য এটার উপরে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস ফিচার্স, এটার উপরে ক্লিক করে আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে, মানে সে ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদেরকে এই ফিচার্সটাকে এনাবেল করতে হবে। তো আমি আর এটা এনাবেল করে দেখাচ্ছি না, করতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা এটার উপরে ক্লিক করে ফেস ভেরিফিকেশন করে নেবেন। আপনারা যদি করতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দেব। তো আপনারা এবার এই চ্যানেলের নিচে দেখতে পাচ্ছেন আপলোড ডিফল্ট, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন তার নিচে ভিজিবিলিটি আনলিস্টেড রয়েছে, এটা আপনাদের পাবলিক থাকবে, আপনারা আনলিস্টেড করে দেবেন। তার পাশে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স রয়েছে, এটা এভাবেই রেখে দেব। তার নিচে language and caption, video language আমার বাংলা রয়েছে। তার নিচে দেখতে পাচ্ছেন টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এটা আমি সিলেক্ট করে নিই, না করলে হবে, করলেও হবে। তার নিচে দেখতে পাচ্ছেন কমেন্ট, এটা আমার অন রয়েছে, আপনারাও অন করে নেবেন যদি অফ থাকে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমার ভিডিওটা যে ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরিটা আমি সিলেক্ট করেছি। তো আপনাদের ভিডিওর ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দেবেন। জাস্ট এটুকু করে এখানে দেখতে পাচ্ছেন সেভ বাটন, এই সেভ বাটনের উপরে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের এই সেটিংসগুলো সেভ হয়ে যাবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।